আর আসবি কোনো দিন?
না না, আমি জীবনের জন্য ভালো হয়ে যেতে চাই।
তার গ্যারান্টি? ভালো হয়েছে, তার গ্যারান্টি কি?
আমি বলছি না, আমি যদি আর আসি আমাকে মেরে ফেলবেন।
ওর কাটা জায়গা লবণ মরিচ দেওয়া।
আর আসবো না বলছি না, আর আসবো না।
হুম, তার গ্যারান্টি কি? জামিনদার আন।
জামিনদার আমি,
হুম, জামিনদার আনতে হবে। তোর তোর বাপ মা গার্জিয়ান বা কারিয়ান বিয়ান
বাপ মা আসলে আমাকে অপমান করবে, মেরে ফেলবে।
তো মারি ফেললে তো আমি খুশি হই। তুই বিয়ে করছিস?
বিয়ে করিনি
করস নাই তো গার্জিয়ান আন, জামিনদার আন।
আমি, আর আসবো না, আসলে আমাকে মেরে ফেলবে,
তোর কথা আমি ছাড়বো কলিজা চাপ দাও। বিসমিল্লাহ আকবার। বল, আনবি গার্জিয়ান আনবি?
আমি মেরে ফেলবো আমাকে।
হ্যাঁ, তো মারলে তো আমি খুশি হই। আন। বিসমিল্লাহ আকবার। তীব্র যন্ত্রণা, মৃত্যুবাদ, সমস্ত যন্ত্রণা ইয়া রাব্বুল আলামিন।
আমি ওদের টাকা দিয়ে ভরে দিব।
কি টাকা? চুরির টাকা? চুরি টাকা, চুরি করা টাকা তো এরা নেবে না। কলিজার পর আঘাত করো।
নিবে নিবে, নিব নিব, টাকা নিবে না।
বিসমিল্লাহ আকবার। আনবি? দ্রুত গার্জিয়ান আন, শাস্তি শাস্তি চলমান থাকবে, চলমান থাকবে।
আমি আর বাপ মা আসবে না।
আসতে হবে।
তুমি না আমার শাশুড়ি?
একেবারে ধরে ঝাড়ু দা বাইরাম, শাশুড়ি ঝাড়ু দা বাইরাম।
একশো টাকা কাটা সামনে আনো। বিসমিল্লাহ আকবার। লোহার কাটা, প্রত্যেকটা কাটার মাথায় আগুন দেওয়া লাগে না, প্রত্যেকটা কাটা দিয়ে এক ইঞ্চি করে পিঠের পর আঘাত করা। বিসমিল্লাহ ইয়া রাব্বুল আলামিন।
আমারে ছেড়ে দে, আমি টাকা দিব যা লাগে।
কি আঘাত খাস নাই? প্রত্যেকটা কাটা দিয়ে এক ইঞ্চি কাটা আঘাত করে ইয়া রাব্বুল আলামিন। এবার দেখ কেমন লাগে।
আমি আর জীবন আসবো না।
বিসমিল্লাহ আকবার। আঘাত খা,
আসবো না, আসবো না, আসবো না, আসবো না,
দুটা চোখ অন্ধ করে দাও।
ও আর আসবো না।
গার্জিয়ান না আনলি তোরে ছাড়বো না।
আব্বু আম্মু দ্রুত আসো, দ্রুত দ্রুত। আব্বু আম্মু দ্রুত আসো, দ্রুত দ্রুত।
ঠেলায় বললি কি হয় কত ছাগলে কুটে খায়, আনবি না বলে।
আব্বু আম্মু দ্রুত আসো, দ্রুত দ্রুত দ্রুত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি মুসলমান?
আমার ছেলেকে এরকম করছেন কেন?
আপনার কুলঙ্গার সন্তান এই এর মেয়ের সাথে আসে জাদু করে বিয়ে বন্ধ করে রাখছে, তারপরে আপনার পেটের মধ্যে জাদু করে খাওয়া দাওয়া বন্ধ করে রাখছে, শারীরিকভাবে মেলামেশা করে, জেনা করে, এগুলো করে কেন? কুলঙ্গার সন্তান জন্ম দিচ্ছেন কেন?
কেন আমার ছেলেকে এরকম করছেন কেন?
জেনা করে কেন? রুগীর ডিস্টার্ব করে কেন?
কি করেছে?
এর মেয়ের সাথে বিয়ে বন্ধ করে রাখছে, শারীরিকভাবে জেনা করে।
কের মেয়ে?
এনার মেয়ে, এনার মেয়ে।
তুমি মানুষের সাথে আসো কেন? তুমি কেন এরকম হয়ে গেছ?
আচ্ছা আপনার ছেলের আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়ান।
আর যা কিছু নষ্ট হয়েছে সব কিছু ফেরত দেওয়ার পরিমাণে সুস্থ করে দাও। দেখেন সবকিছু ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এবার কথা বলেন।
তুমি মানুষের উপরে আসো কেন? আর আসবো না, আসবো না বলছো, তুমি আচ্ছা কেন? তোমাকে কি আমি এটার জন্য কি তুমি কে এই অবস্থা কেন মানুষের উপরে যাচ্ছ?
যাবে না, আপনার মানুষে কি বিয়ে করা যায়? ও নাকি বিয়ে করবে, এটা শ্বশুর শাশুড়ি রাখছে,
এ কথা বলেছে তুমি? আর বলবো না।
বিয়ে করে তারপর চুরি করে টাকা আইনে তারপর শ্বশুর শাশুড়ি দেবে, এই কথা বলছেন মানুষের বাড়িতে।
টাকা চুরি করবে কোত্থেকে? মানুষের বাড়ি থেকে টাকা চুরি করা যায়?
এ আপনার ছেলে অনেক করবে, করে এনে দিবে শ্বশুর শাশুড়ি।
তুমি এগুলা বলো কেন? তোমাকে কি আমি চোর চোর সন্তান কি জন্ম দিয়েছি? তুমি এগুলা মানুষের উপরে এসে বলো কেন? আব্বু আর বলবো না, আমি আর জীবন আসবো না, এই কানে ধরেছি।
সত্যি
থুতু দে, ফারিয়ার উপরে থুতু দে।
হুম
পাক্কা পাক্কা ওয়াদা,
হুম
পাক্কা ওয়াদা,
ঝাড়ুটা বাইরে থুতু দে, ঝাড়ুটা বাইরে
হুম হুম
তার গ্যারান্টি। হ্যাঁ, আপনার ছেলে ছেলে আসলে হবে না, আপনার বাপ মা সামনে আসেন। বাপ বাপের নাম কি?
ওয়াহিদুল্লাহ।
টাকা চুরি করে না আমার আমার মায়ের বিয়া করবো,
ওয়াহিদুল্লাহ। ওয়াহিদুল্লাহ।
হুম।
আচ্ছা ওয়াহিদুল্লাহ সাহেব, তার আপনার যে এদের মধ্যে আসবে না মেয়ের উপর, তার গ্যারান্টি কি বলেন?
আল্লাহ রহমতে আমার ছেলে যেহেতু ভুল করেছে, এখন থেকে আমগো দায়িত্বে আমগো আমাগো ছেলে আমরা নিয়ে যাচ্ছি। কোনোদিন পরবর্তীতে যদি আসে তার জন্য আমাকে ডেকে একবারে ঠিক আছে আমরা নিয়ে দিয়ে নিয়ে দাবি দিয়ে যাব।
পরবর্তীতে যদি ছাড়িয়ে ফের আসে, হ্যাঁ হ্যাঁ,
তখন তো আবার আমার টাকা লাগবে, আমি টাকা পাবো কোথায়?
বুঝতে পেরেছেন
রুগীর মা কি বলে দেখেন।
কি বলছেন? আমার ছেলে আপনি, তার জন্য আমি দুঃখিত, আমার ছেলে অপরাধ করেছে,
আমার তো আবার টাকা লাগবো, আবার ইয়া করবে। এমন ছেলেকে ঝাড়ু দিয়ে বাইরে আন, এমন ইয়া সন্তান কেন জন্ম দিচ্ছেন?
সেটা আপনারা যা বলার বলেন, কারণ আমার ছেলে অপরাধ করেছে।
খারাপ সন্তান।
আচ্ছা আর আসবে না তো কোনোদিন, গ্যারান্টি?
এই তুই আর আসবি, তুই ওয়াদা দিয়ে চলে যা, পরবর্তীতে আমরা ডাকলো আসবো না।
এটা
পরবর্তীতে আসলে কিন্তু হয়তো জেলখানা ঢুকা যাবো,
আর আসবি অগর সাথে তো ওয়াদা দিয়ে সবার কাছে মাপ চা, আমাকে সবাই মাফ করে দেন, আর জীবন আসবে না, কানে ধরছি, মেরে ফেলবেন।
আর কোনোদিন আসবে না। আসলে যদি আসো তাহলে কি করবো? এই ছুরি দিয়ে আপনি জবাই দেবো না জেলখানা ঢুকাবো নাকি?
হুম হুম
গু খাওয়ামু গু।
ঠিক আছে, যাও তুমি চলে যাও। আপনার বাপ মা কে নিয়ে চলে যান, আর কোনোদিন না আসে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই চলে যাও।
ওয়ালাইকুম আসসালাম।
এখন ইয়া প্রস্তাবের সাথে পায়খানার সাথে ইয়া রক্ত যায় কেন? এটা কি এই সমস্যার থেকে যায় নাকি?
এই চালান দিনগুলো সামনে আসো। না না, ওখানে বিয়ে বন্ধ করে রাখে, এমনি খাওয়া দাওয়া বন্ধ করে রাখে।
জি জি,
ফারিয়ার এই রক্ত যায় কেন? তোমরা করো এগুলা না কালো জাদু করা আছে?
জাদু করা আছে।
লিভারের উপর মার মারা আছে নাকি?
জি,
হ্যাঁ, তোমাদের কতদিন ধরে পাঠাইছে?
চার বছর।
হ্যাঁ বেটা মিথ্যা কথা কর, সত্যি কথা বল।
তুই কার কাছে মিথ্যা কথা কস? তুই এতক্ষণ এই জায়গা থেকে বোঝস নাই আমি কে? চিনছস আমারে? কয়দিন ধরে পাঠাইছিস? সত্যি কথা বল, বল।
এক সপ্তাহ।
এক সপ্তাহ। কোন তান্ত্রিকে পাঠাইছে এটা?
এক উপরে যে তান্ত্রিক ক্ষতি করে,
তান্ত্রিকের জাদু শক্তি নষ্ট না নতুন কোনো তান্ত্রিক ধরছে? কোনটা?
আগে তান্ত্রিক, আগে তান্ত্রিক
হ্যাঁ, আদিকে আগের তান্ত্রিক শক্তি নষ্ট করা আছে না? তো কেমনে করলো না নতুন করে তান্ত্রিক?
জানি না,
সত্যি কথা কলিতে তব্দ বল, সত্যি কথা বল।
আগে তান্ত্রিকে আবার পাঠাইছে,
আবার পাইলো কই শক্তি? শক্তি ফিরে হয়েছে কেমনে ক?
এটা আবার নতুন করে করেছে,
নতুন করে শক্তি পাইছে কেমন? শক্তি তো নষ্ট করা ছিল।
জানি না আমি,
মিথ্যা কথা কস তুই, তোর কথা আমি বিশ্বাস করি না, সত্যি কথা ক।
ও জানি না।
জানোস না। ইয়াসিন ভাই সামনে আসেন তো।
জি আসসালামু আলাইকুম।
আচ্ছা, এর এরপর তান্ত্রিক কয়জন আছে? এখান থেকে আগের তান্ত্রিক না নতুন করে পাঠাইছে?
জি জি, আগের তান্ত্রিক
শক্তি কি নষ্ট করা আছে না ফিরে পাইছে শক্তি? কোনটা?
শক্তি মনে হচ্ছে আবারই জাদু করে আবার নতুন করে যে কোনো কিছু।
নতুন কোন অন্য কোনো হুজুরের কাছ থেকে ঠিক করে নেছে এরকম?
হুম হুম।
ওমর ফারুক ভাই,
আর যেমন করতে না পারে হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তান্ত্রিকের কাজ বন্ধ করে দেন, শক্তি নষ্ট করেন, যতগুলো জিন আছে সবগুলো বন্ধ করে দেন।
ঠিক আছে,
বাসায় কাজের জন্য ওখানে কেটে ফেলে।
ওটা দেখবো। আপনি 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 পিছনে যে কাজ করেন, ইয়াসিন ভাই সামনে আসেন।
হে রব্বুল আলামিন, ওই ঠিক আছে। জি জি, এখন এই জিনগুলোকে আমরা কি করব, মেরে ফেলবো?
না জেলখানা ঢুকা দেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতা লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান।
আমি বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার, জেলখানা ঢুক গেছে।
জি জি, আল্লাহ
আচ্ছা, ফারিয়ার মধ্যে যত জাদু আছে জাদুগুলো সব ধ্বংস করে উঠায় দেন।
আর যেমন করতে না পারে।
বিয়ে বন্ধ করা আছে, এবার শারীরিক ফিটনেস।
এখন সব ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে।